বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিটা সম্পর্কে জানার আগ্রহ তখনই বেড়ে যায়, যখন আশিক চৌধুরীর প্রেজেন্টেশন দেখে এর পূর্ববর্তী চেয়ারম্যানদের সম্পর্কে জানার আকাঙ্ক্ষা সৃষ্টি হয়। বিটা নিয়ে অতীতে খুব বেশি আলোচনা হয়নি, যা ভাবনার বিষয়। কেন এই আলোচনা সীমিত ছিল তা এক ধরনের প্রশ্ন হিসাবে সামনে আসে। চাকরির বাজারে কম মেধাবী হওয়ায় অনেক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করলেও বিটার সার্কুলার কখনোই চোখে পড়ছে বলে মনে হয়নি। তাই বিটা সম্পর্কে আরও জানার আগ্রহ স্বাভাবিকভাবেই বাড়তে থাকে। বিশেষ করে বিটার পূর্ববর্তী চেয়ারম্যানদের পরিচয় ও তাদের কার্যক্রম সম্পর্কে জানার ইচ্ছা প্রবল হয়। আশিক চৌধুরীর আগে বিটার চেয়ারম্যান ছিলেন লোকমান হোসেন মিয়া। তিনি 1963 সালে জন্মগ্রহণ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিষয়ে মাস্টার্স সম্পন্ন করেন। 1986 সালে তিনি বিসিএস প্রশাসন ক্যাডারে যোগ দেন এবং কর্মজীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, যেমন সিভিল এভিয়েশন ডিরেক্টর, পিডিবির বোর্ড মেম্বার, পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের সচিব, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব এবং ন্যাশনাল কারিকুলাম ও টেক্সটবুক বোর্ডের সচিব। যদিও তার শিক্ষা ইতিহাস বিষয়ে, কর্মজীবনের অভিজ্ঞতায় তিনি প্রশাসনিক দক্ষতা অর্জন করেছেন, যা তাকে বিভিন্ন উচ্চ পদে দায়িত্ব পালনের সুযোগ দেয়। 2022 সালের 23 অগস্ট তার অবসর নেওয়ার কথা থাকলেও তা পিছিয়ে দিয়ে তাকে বিটার চেয়ারম্যান করা হয়। তার পূর্বে মোহাম্মদ সিরাজুল ইসলাম বিটার চেয়ারম্যান ছিলেন, যার সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় তিনিও প্রশাসন ক্যাডারের কর্মকর্তা ছিলেন। লোকমান হোসেন মিয়া যখন বিটার চেয়ারম্যান ছিলেন তখন তার বয়স ছিল 60 বছরের বেশি। সেই বয়সে বিভিন্ন স্বাস্থ্যগত বিষয় যেমন ব্লাড সুগার, উচ্চ রক্তচাপ, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি চিন্তায় কেন্দ্রবিন্দুতে থাকার সম্ভাবনা থাকে। অন্যদিকে বর্তমান বিটার চেয়ারম্যান আশিক চৌধুরী স্কাই ড্রাইভিংয়ের মতো অ্যাডভেঞ্চার কার্যকলাপে যুক্ত থাকেন, যা তার কর্মদক্ষতার দিকটি তুলে ধরে। তবে লাফালাফি বিটার চেয়ারম্যান হওয়ার প্রধান যোগ্যতা নয়, মূলত যোগ্যতা হল দক্ষতা ও অভিজ্ঞতা। আশিক চৌধুরী তার শিক্ষা ও কর্মজীবনের একটি প্রশংসনীয় অগ্রযাত্রা করেছেন। তিনি সিলেট ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক এবং ঢাকা রেসিডেন্সিয়াল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ থেকে অনার্স ডিগ্রি অর্জন করেন এবং লন্ডনে বিজনেস স্কুল থেকে মাস্টার্স সম্পন্ন করেন। তার কর্মজীবন শুরু হয় ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানিতে, যেখানে তিনি বিড়ির ব্যবসায় কাজ করেছেন। এরপর তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন। সেখানে তিনি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং বিভাগে দক্ষতার সঙ্গে কাজ করেন। 2012 সালে তিনি লন্ডনের আমেরিকান এয়ারলাইন্সের ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হিসেবে যোগ দেন এবং 2019 সালে বিদায় নেওয়ার সময় তিনি সেই বিভাগের প্রধান ছিলেন। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল বিইউপি এর ভিজিটিং প্রফেসর হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। বাংলাদেশের এইচএসবিসিতে কাজ করার পর তিনি সিঙ্গাপুরের এইচএসবিসিতে যোগ দেন। সবশেষ তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিং বিভাগের অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন, যা তার পেশাদার দক্ষতার প্রতিফলন। তার শিক্ষাগত ও কর্মজীবনের ধারাবাহিকতা এবং আন্তর্জাতিক পরিসরে কাজ করার অভিজ্ঞতা তাকে একজন দক্ষ ও প্রতিভাবান পেশাজীবী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার প্রেজেন্টেশন, ধারণা ও নেতৃত্ব বিটার ভবিষ্যৎ নিয়ে নতুন আলোচনা তৈরি করেছে। এই হলো ওনার কেরিয়ারের মোটামুটি সারাংশ।
দেখেন, ওনার প্রত্যেকটা কাজই ওনার স্কিলের সাথে রিলেটেড। উনি যে প্রেজেন্টেশন দিচ্ছেন সেটার ধারণা করি উনি নিজেই স্লাইড নিজেই তৈরি করেছেন, কারণ ওনার পিয়ন দিয়ে এইসব কাজ করানো সম্ভব না। এদিকে আমাদের ডেট এক্সপায়ার বড় স্যারেরা অধিকাংশরাই একটি ছুটির দরখাস্ত লিখতে হলেও পিয়ন দিয়ে লেখায়। এটার কারণ সে বড় স্যার সেটা নয়, আসল কারণ টাইপিং পারে না। অধিকাংশ অবসরপ্রাপ্ত 60 ঊর্ধ্ব স্যারেরা যখন কিবোর্ডের এ টাইপ করার পর বি টাইপ করতে নাকের ডগায় চশমা লাগিয়ে বি খুঁজতে খুঁজতে একটি আলোকবর্ষ পেরিয়ে যায়, তখন এদেরকে অবসর থেকে ধরে এনে নানা জায়গায় চেয়ারম্যান বানায়। বানাতেই হবে, কারণ তারা অ্যাডমিন ক্যাডার।